তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি একটা বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছায়া নবী, মানে হচ্ছে যে নবীর কোনো ছায়া ছিল না। বেরাদারান ইসলাম, আজিজান মোহতারাম, আজকে আমার ভিডিওটি হতে চলেছে সে সমস্ত ব্যক্তিদের জন্য যারা নিজেরা নিজেকে নবীর মতো দাবি করেন বা মনে করেন যে নবী আমাদের মতো। মূলত এই ভিডিওটা তাদের জন্য। তো বিষয় হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো মতো নন। নবী হচ্ছেন বেমিসাল এবং বেছায়া, যে নবীর কোনো ছায়া ছিল না। আপনারা অনেকেই জানেন যে আমরা বাস্তব জগতে বস্তু জগতে দেখি প্রতিটি জিনিসের আলোর সম্মুখে ছায়া পড়ে, তার ছায়া দেখা যায়। কোনো লাইট বা আলো তার সামনে কোনো জিনিস যদি থাকে তাহলে তার ছায়া দেখা যায়। কিন্তু নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম আল্লাহর সৃষ্টি যার ছায়া দুনিয়াতে পড়ে নাই। কোনো কোনো আলোর সামনে অথবা সূর্যের সামনে, এক কথায় রসুল পাক সাহিব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া জমিনে পড়ে নাই। কেন? কারণ হচ্ছে যে নবী হচ্ছেন নূর। নবী হচ্ছেন নূর। কেমন নূর? পৃথিবীতে আমরা বুঝি যে নূর বলতে আলো, জ্যোতি। তো আল্লাহ রসুলের এই নূরের ছায়া কেন দেখা যায় না সূর্যের ছায়ায় বা অন্যান্য আলোর ছায়ায়? কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর হচ্ছেন সমস্ত নূরের চাইতে আফজাল ও উত্তম। এই কারণে আলা, এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আলোর সামনে দাঁড়ালে বা কোনো জ্যোতির সামনে, কোনো সূর্যের আলোর সামনে রসুল পাক সাহিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া দেখা যেত না। অর্থাৎ তিনি ছিলেন নূর। শুধু তাই নয়, ইমামগণ এ সম্পর্কে অনেক উদ্ধৃতি দিয়েছেন যে ইমামুল হাদিস হযরত হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি নিজ পুস্তক নওয়াদিরুল উসুল এর মধ্যে হযরতে জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে সরওয়ারে দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সূর্যের আলোতে ও চন্দ্রের জোছনায় সূর্যের আলোতে ও চন্দ্রের জোছনায় কোনো ছায়া দেখা যেত না। কোথায় লেখা আছে? খাসাইসুল কুবরা, পৃষ্ঠা নাম্বার আটষট্টি। এর মধ্যে লেখা আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া সূর্যের আলোতে অথবা চন্দ্রের জোছনায় আপনার দেখা যেত না। অর্থাৎ নবী হচ্ছেন নূর, বেমিসাল এবং বে ছায়া।